আপনার সন্তানরা এবং আমাদের ছোট ভাই বোনরা এক্স্যাক্টলি এখন কোথায় রয়েছে, তারা কি কোনো ভিড়ভাট্টার মধ্যে রয়েছে, নাকি তারা কোথাও শপিং করতে গিয়েছে, না প্রিয়জনদের সাথে রয়েছে, নাকি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতেছে, এক্স্যাক্টলি তাদের লোকেশনটা কোথায়, এটা কিন্তু অনেক সময় জানা প্রয়োজন হয়ে যায়। কারণ অনেক সময় বিপদ আপদ হলে আপনি যদি তার লাইভ লোকেশনটা জানতে পারেন যে সেই মুহূর্তে সে কই ছিল, তাহলে আপনি যেয়ে কিন্তু তাকে হেল্প করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনি ফোন নাম্বার অথবা ফোন থাকলেই লাইভ Location Tracking করতে পারবেন আপনার সন্তানদের এবং আমরা আমাদের ছোট ভাই বোনদের। সো ভিডিওতে একদম মনোযোগ সহকারে ভালোভাবে দেখতে থাকুন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন, অনেকেই ভিডিও দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না, সো আপনাদেরকে আমি বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল ক্লিক করে দেন। এতে যেটা হবে, নেক্সট আমাদের যখন কোনো নতুন ভিডিও পাবলিশ হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। যাই হোক, দেরি না করে দেখে নিই কীভাবে আপনি লাইভ Location Tracking করবেন। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে থাকা গুগল ম্যাপস এই অ্যাপসটা ওপেন করতে হবে। দেন ওপেন করার পর উপরে যে সার্চ শেয়ার যে বারটা রয়েছে সেটা ঠিক রাইট কর্নারে দেখবেন যে আমার ছবি রয়েছে এখানে, বাট এখানে আপনার যেই নাম থাকবে সেটার হয়তো প্রথম অক্ষরটা থাকতে পারে। সো সেখানে আপনি ক্লিক করলে দেখবেন যে একটা মেনু আসবে, সেখানে Location sharing এই অপশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর শেয়ার লোকেশন আবার সিলেক্ট করবেন। দেন দেখেন এখানে দুইটা অপশন এসেছে, ফর 1 আওয়ার, একটা হলো until your turn this off. অর্থাৎ দুইটা অপশনের মধ্যে যদি আপনি 1 ঘন্টার জন্য আপনার এই ফোনটি ট্র্যাকিং করতে চান তাহলে হলো প্রথমটা, কিন্তু আমি চাচ্ছি হলো until your turn this off, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমি চাই ততক্ষণই এটা থাকবে। দেন নিচে দেখবেন সাজেশনসের ভিতরে অনেকগুলো অপশন আছে, আপনি যদি এই অপশনের মধ্যে কাউকে সিলেক্ট করে দেন, শেয়ার ক্লিক করেন, তাহলে তার কাছে মেসেজ চলে যাবে। বাট আমি চাচ্ছি ইমেল করতে। ফর that reason আমি যেটা করব, একটু রাইট সাইডে যে মোর অপশনটাতে সিলেক্ট করব, দেন এখানে আমি ইমেল টাইপ করে দিব। এই যে আমার ইমেল নাম্বারটা টাইপ হয়ে গিয়েছে, আমি এখন ইমেল সেন্ড করে দিয়েছি। তো ইমেল সেন্ড করে দেওয়ার পর আমার কাছেই ওই ফোনটা রয়েছে যেই ফোনে আমি অ্যাকচুয়ালি ইমেল সেন্ড করেছিলাম, সেই ফোনটাতে অলরেডি ইমেল এসে পড়েছে যে ফারাবি আহমেদ ভায়া গুগল। সো এইটা আমি সিলেক্ট করলাম, I mean open করলাম ইমেলটা। ওপেন করার পর এই যে ভিউ অন গুগল ম্যাপস, এইটা এখন আমি সিলেক্ট করব বা এটা ক্লিক করব। ক্লিক করার পর গুগল ম্যাপসে এটা ওপেন হবে। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, অনেক সময় আপনার লোকেশন শেয়ারিংয়ের ক্ষেত্রে একটা অপশন আসতে পারে যে লোকেশন নোটিফিকেশন বা ট্র্যাকিং আপনি অন রাখবেন কিনা। এটা অবশ্যই অলওয়েজ অন টাইম দিয়ে রাখবেন, সো অলওয়েজ তখন আপনার এটা শেয়ার করতে থাকবে, ঠিক আছে। দেন এই যে নিচে একটা অপশন রয়েছে share location with Farabi Ahmed, অর্থাৎ আমার এই ফোনটার সাথে সে শেয়ার করবে কিনা, আমি এখানে share location with Farabi Ahmed এটা সিলেক্ট করে দিলাম।
দেন আমি until you turn this off এটা দিয়ে শেয়ার দিয়ে দিলাম। এই যে অপশনটার কথা আমি একটু আগে বললাম, এইখানে আপনি দিয়ে দিবেন হলো ওয়াইল ইউজিং the app এবং অ্যালাউ দিয়ে দিবেন। দেন আপনি অপশনে যে অ্যালাউ অল the time দিয়ে দিবেন, দিয়ে দেন ব্যাক এসে পারবেন। কারণ লোকেশন পারমিশনটা আপনার অলওয়েজ অনই দিয়ে রাখতে হবে, because এটা যেহেতু কন্টিনিউয়াসলি আপনি লোকেট করতে থাকবেন। That's it. এই যে এখন আমার দুইটা ফোনেই একটা ফোন আরেকটা ফোনকে ট্র্যাক করতেছে। খুব সিম্পল একটা বিষয়, জাস্ট আপনার ফোনে একটু ইন্টারনেট থাকতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এখন আমি যদি চাই যে আমাকে ট্র্যাক করবে না, তখন ধরেন আমি আমার ফারাবি আহমেদের যেটা রয়েছে সেটা আমি স্টপ করে দিতে পারি। দেন যেটা হবে যে শুধু আমি এই একটা ফোনেরই Location Track করতেছি, অর্থাৎ এই ফোনটা আমার ছোট ভাই বোন বা প্রিয়জন যেখানেই থাকুক না কেন আমি কিন্তু আমার এই ফোন দিয়ে এটা দেখতে পারবো। সো এই হলো মেইন বিষয় লোকেশন ট্র্যাকিংয়ের। খুব সিম্পল একটা বিষয়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনি আপনার সন্তানদের এবং ছোট ভাই বোন, তার পাশাপাশি সিনিয়র দাদা দাদি যারাই আছে না কিনা ফ্যামিলিতে, সবার ফোনেরই লোকেশন ট্র্যাকিংটা অন করে রাখবেন। স্পেশালি যদি আপনি বাইরে যান তাদেরকে রেখে লং টাইমের জন্য, অথবা তারা বাইরে যায় অনেকক্ষণের জন্য, এতে আপনার জন্য ভালো হবে। কোনো বিপদ আপদ হলে তখন আপনি দ্রুত তাদের লাইভ লোকেশনে যেয়ে তাদেরকে হেল্প করতে পারবেন। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।